আমরা ধানের মাদার মূলত করি কিসের জন্য? আমরা ধানের মাদার করি খড়ের সিলিন্ডার করার জন্য। আমরা হচ্ছে মাদার থেকে ধানের সাব মাদার করি, এটা মূলত খড়ের সিলিন্ডার করার জন্য। খড়ের সিলিন্ডার আমরা যদি ধানের মাদার দিয়ে করি, আমরা কৃষক ব্যাপক পরিমাণে ফলন ফলন পাই। সেক্ষেত্রে ধানের মাদার করার জন্য আমরা প্রথমে ধান নিব। ধানের মাদার করার জন্য আমরা প্রথমে ধান সিলেক্ট করব। সেই ধানটা হবে, আমাদের স্লোগান হচ্ছে আমরা স্বল্প খরচে মাশরুম করব। আমাদের যেরকম আহ মোটা ধানটা হচ্ছে আমাদের যেরকম দামে কম, ওরকম আমাদের মাশরুমের জন্য ভালো। আমরা এক হচ্ছে আমরা দামে কম পাচ্ছি, স্বল্প খরচে মাশরুম হচ্ছে, আরেক হচ্ছে আমাদের মাশরুম করার জন্য এই মোটা ধানটা বেস্ট। এই দুইটা কারণে আমরা মোটা ধানটা সিলেক্ট করব। এখন আমরা ধানের মাদার করার জন্য আমরা মোটা ধানটাকে সিলেক্ট করছি, এবং এই ধানটা হবে স্পষ্ট দানার ধান, এখানে কোনো প্রকার চিটা থাকবে না। আর যদি চিটা থাকে ওই চিটাকে আমরা ফেলে দিব। তারপর আমরা ধানটা নিচ্ছি, নেওয়ার পরে এটা আমরা আমরা কালকে করব, এটা আমরা আজকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবো বা বারো ঘন্টা ভিজিয়ে রাখবো। আমরা ধানটা নিব হচ্ছে দশ কেজি নিতে পারি, পাঁচ কেজি নিতে পারি, বিশ কেজি নিতে পারি। আমি নিব দুই কেজি, দুই কেজি পরিমাণে ধান নিলাম। আমি দুই কেজি পরিমাণে ধান নিছি, ধানটাকে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখছি। দুই কেজি পরিমাণে ধান নিচ্ছি, ধানটাকে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখছি। বেশি ভিজিয়ে রাখলে কি এটা হচ্ছে প্রতিটা ধানের আহ পানি প্রবেশ করবে, এটা সিদ্ধ তাড়াতাড়ি হবে, দ্রুত সিদ্ধ হবে। এটাই, বেশি যদি আপনি ভিজিয়ে রাখেন কোনো সমস্যা নেই। যে চিটাগুলো ভেসে উঠবে সেই চিটাগুলো আমরা ফেলে দিব। স্পষ্ট দানা যে ধানগুলো আছে সেই স্পষ্ট দানা ধানগুলো নিব। নেওয়ার পর এটা আমরা আহ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সিদ্ধ করব। ধানটাকে আমরা এমন ভাবে সিদ্ধ করব প্রতিটা ধানই সিদ্ধ হবে, একটা ধান থেকেও ভাত বের হবে না, দুই একটা ধান চুল ফাটা হবে। এখানে যদি আপনারা খেয়াল করেন দেখেন দুই একটা ধান কিন্তু চুল ফাটা হয়েছে, এই যে দুই একটা ধান চুল ফাটা হয়েছে, যদি খেয়াল করেন এই যে দেখেন দুই একটা ধান এই যে চুল ফাটা হয়েছে, দুই একটা ধান, এই যে দুই একটা ধান কিন্তু চুল ফাটা হয়েছে, দুই একটা ধান চুল ফাটা হবে, একটা ধান থেকেও ভাত বের হবে না, কিন্তু প্রতিটা ধানই সিদ্ধ হবে। এরকম সিদ্ধ হওয়ার পর আমরা এটা ধানটাকে আমরা পানিটা ছেঁকে নিব। আমরা একটা নেটে এই ধান থেকে পানিটা ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর আমরা হচ্ছে এই ধানটাকে আমরা আবার পাত্রে ঢালবো, চুলার উপর বসাবো। এই ধানে কিন্তু পানি থাকবে, ওই পানিটাকে আমরা আবার ভেজে ওই পানিটাকে নিষ্কাশন করে নিব। আমরা বাটনের ক্ষেত্রে কিন্তু ফ্যানের নিচে দিয়ে পানিটা নিষ্কাশন করছি, এটা কিন্তু তা করা যাবে না। এটা হবে চুলার উপরে দিয়ে ভেজে ভেজে এটা পানিটা নিষ্কাশন করতে হবে। তখন যখন আমরা ধানটাকে ভাজবো তখন চটচট শব্দ করবে। যখন চটচট শব্দ করবে তখন আমরা বুঝবো যে না, এখান থেকে পানিটা শুকিয়ে গেছে। তখন আমরা বুঝবো যে এটা চটচট শব্দ করলে আমরা পানিটা শুকিয়ে গেছে। তখন আমরা ধানটাকে নামাই নিব। উপরে একটা কোনো ঢাকনার নিচে কোনো একটা কাঠের টুকরো বা কোনো বাঁশের টুকরো দিয়ে এভাবে উপরে ঢাকনা দিয়ে রাখবো, যাতে উপর থেকে কোনো প্রকার জীবাণু না পড়তে পারে। এভাবে দুই ঘন্টা সময় রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে আমরা প্রতি দুই কেজিতে এরকম একটা মাদার দিব। মাদার প্রতি দুই কেজিতে এরকম একটা কাঠের গুঁড়ার মাদার দিব, মাস্টার মাদার না, মাদার। প্রতি দুই কেজিতে এরকম একটা মাদার, কেজিতে আমরা এরকম একটা আড়াইশো থেকে তিনশো গ্রামের মাদার কালচার ভেঙে দিব। প্রতি দুই কেজির জন্য একটা শুকনা ধান। এটা কিন্তু এখন দুই কেজির নাই ধান। তারপর এটা সুপারি কাটার মতো করে ভেঙে দিতে হবে, না কোনো কিছু দিতে হবে না। তারপর এটা ভালোভাবে মিক্স করে দিতে হবে। ওয়েস্টার্নের একটা জাত পিও টু, না এটা ওয়েস্টার্নের একটা জাত, এটা সারা বছর হয়, খুব কমন একটা জাত, সারা বছরই হয়, সবাই চিনে। এখন আমরা আড়াইশো থেকে তিনশো গ্রাম নিব, কেজি আগে ভরবো আড়াইশো থেকে তিনশো গ্রাম।
সাত দশ।
পিপির সাইজ হচ্ছে সাত দশ।
নেক দিবেন, নেক দিবেন।
এখানে নেক দেওয়ার প্রয়োজন নাই, আমরা হচ্ছে এই তুলাটাকে ক্রিম তুলাটাকে ক্রিম রোলের মতো করব, করে যে কোনো এক পাশে দিয়ে শাড়ির মতো এটাকে ভাঁজ দিতে হবে। তারপর রাবার ব্যান্ড দিয়ে আমরা এটা আটকাই দিব।
এটা হলো কি মাদানা ছাপ্পান্ন এখন?
এটা হচ্ছে ধানের সাপ মাদার হইলো। এখন হচ্ছে এটা জাতের নাম, এই প্যাকেটের গায়ে এখন মার্কার পেন দিয়ে মার্ক করতে হবে জাতের নাম আর হচ্ছে আজকের তারিখ। তারপর এটা দশ থেকে বারো দিন পর, দশ থেকে বারো দিন পর এরকম মাইসেলামে পরিপূর্ণ হয়ে যাবে। এটা কিন্তু বিশ থেকে পঁচিশ দিন লাগবে না, দশ থেকে বারো দিন লাগবে।
তাড়াতাড়ি আসে।
না, এটা অটোক্লেভ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। এটা দশ থেকে বারো দিন লাগবে। দশ থেকে বারো দিন পরে এরকম একটা পরিপূর্ণ মাইসিলামে পরিপূর্ণ হয়ে পরে এটা পরিপূর্ণ মাইসিলামে এরকম হয়ে যাবে। তারপর এটাতে আমরা খরচ সিলিন্ডার করতে পারবো। এরকম একটা দিয়ে এক কেজি দুইটা খরচ সিলিন্ডার করতে পারবো। এক কেজি দুইটা করতে পারবো এরকম একটা দিয়ে।